ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের অন্তরের ভিতরে রোগ রয়েছে, ব্যাধি রয়েছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাধিগুলো আরও বৃদ্ধি করে দেন। আর তাদের জন্য তার তাদের মিথ্যাবাদিতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছেন। আত্মশুদ্ধি বলা হয় আত্মার পরিশুদ্ধতা। আত্মশুদ্ধি বলা হয় আত্মার পরিশুদ্ধতা বা আত্মার পরিচর্যা। মানুষের যে আত্মা রয়েছে, মানুষের যে নফস রয়েছে, এই নফসটা হলো মানুষের সবচেয়ে বড় শত্রু। মানুষের সবচেয়ে বড় শত্রুর নাম হচ্ছে নফস। মানুষের সবচেয়ে বড় শত্রুর নাম কি? নফস। এই নফস মানুষদেরকে বিপদে নিক্ষেপ করে, এই নফস মানুষদেরকে অসম্মান করে, এই নফস দুনিয়ার যত অকল্যাণকর কাজ রয়েছে সব কাজের দিকে ধাবিত করে এই নফস। সুতরাং আমাদের সবচেয়ে বড় বড় শত্রুর নাম কি? নফস। এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বান্ন নম্বর হাদিসের ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وآله وسلم ألا وإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বান্ন নম্বর হাদিস ইরশাদ করেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান, মানুষের শরীরের ভিতরে, মানুষের দেহের ভিতরে একটা গোশতের টুকরা রয়েছে। ইদা সলুহাত সলাহাল জাসাদু কুল্লুহুম, যখন এই গোশতের টুকরাটা শুদ্ধ হয়ে যায়, ঠিক হয়ে যায়, পোড়া বডি ঠিক হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন এই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায় তখন মানুষের গোটা বডিটা, দেহটাই নষ্ট হয়ে যায়। এবার নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কলব, যেই গোশতের টুকরাটা নষ্ট হলে মানুষের পুরা দেহ নষ্ট হয়, যেই গোশতের টুকরাটা ভালো হলে পুরা দেহটা ভালো হয়ে যায়। নবীজি বলেন এই গোশতের টুকরাটার নাম হলো কলব। কলব মানে হল হৃৎপিণ্ড, মানুষের আত্মা। মানুষের নফসকে কলব বলা হয়। নফসটা হচ্ছে মানুষের এক মানুষের সবচেয়ে বড় শত্রুর নাম হলো নফস, যার কারণে এই নফস আজাজিলকে ফেরেশতাদের সর্দার থেকে তার নামটা কেটে ইবলিশ হয়ে পরিণত করে দেন। এই নফস হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিলকে হত্যাকারী বানাইয়া জাহান্নামী করে দিয়েছে এই নফস। সুতরাং এই নফস থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এই নফসটা হলো তিন ধরনের। নফসটা কয় ধরনের? তিন ধরনের, তিন প্রকৃতির মানুষের নফস। এই নফস সম্পর্কে যদি আমাদের পুরোপুরি অবগত হতে পারি, তাহলেই আমরা ইবাদতের ভিতরে আমাদের মনোযোগ পয়দা করতে পারবো। আর নফস যদি ঠিক না করতে পারি, যতই চেষ্টা করি আমি ইবাদতের ভিতরে আমার মন বসবে না। তাহলে নফস হলো তিন ধরনের। এক ধরনের নফসের নাম হলো নফসে মুতমাইন্না, আর এক ধরনের নফসের নাম হলো নফসে আম্মারাম, আর এক ধরনের নফস হলো নফসে লাওয়ামাম। এটা হলো তিন ধরনের নফস। মুতমাইন্না মানে প্রশান্ত, যেই হৃদয়টা প্রশান্ত, প্রশান্ত হৃদয়ের অধিকারীকে মুতমাইন্না বলা হয়। আম্মারা মানে নফসের পূজারী, নফস যা বলে তাই করে। আর লাওয়ামা হলো অসুস্থ অন্তর। এবার এই তিনটা প্রকার সম্পর্কে আমরা একটু বিশ্লেষণ জেনে নেই, তাহলে পুরাপুরি বিষয়টা আমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। মুতমাইন্না বলা হয় যাদের অন্তরের ভিতরে প্রশান্তি, প্রশান্ত হৃদয়ের অধিকারী যারা। এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শুআরা এর অষ্টআশি নম্বর আয়াতে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মানুষের ধনভাণ্ডার আর মানুষের ঐশ্বর্য, তার সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যারা নিরাপদ, স্বচ্ছ, সুস্থ একটা অন্তর নিয়ে আসতে পারবে, তারাই কিয়ামতের ময়দানে নাজাত পেতে পারবে।
যাদের কলবটা সুস্থ, যাদের কলবটা প্রশান্ত, প্রশান্ত হৃদয়ের অধিকারী যারা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে বলবেন, সূরাতুল ফাজরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরাতুল ফাজরের তিরিশ নম্বর আয়াত, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নফসে মুতমাইন্নার অধিকারী যারা কিয়ামতের ময়দানে তাদেরকে ডাক দিয়া বলবেন, হে প্রশান্ত হৃদয়ের অধিকারীরা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমরা তোমাদের রবের দিকে ধাবিত হও, সন্তুষ্ট সন্তোষ ভাজন অবস্থায় তোমরা তোমাদের রবের দিকে ধাবিত হও। ফাদখুলি ফি ইবাদি, আর আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর তোমরা সরাসরি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তাহলে প্রথম প্রকার নফসে মুতমাইন্না যারা অর্জন করতে পারবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। দুই নাম্বার নফস, দুই নাম্বার নফসকে বলা হয় নফসে আম্মারা। মনে যা চায় তাই করে, মন চাইছে তো হারাম কাজ করবে, হারাম কাজের ভিতরে লিপ্ত হয়ে যায়। মন চাইছে তো সুদ খাবে, তো সুদের ভিতরে লিপ্ত হয়ে যায়। মন চাইছে তো মানুষের উপরে জুলুম করবে, সে জুলুম করে দিল। মন যা চাই তাই করে, তাকে বলা হয় নফসের পূজারী, নফসে আম্মারাম। এই ধরনের নফসের অধিকারী যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনে কারীমের সূরাতুল আ'রাফের একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন থেকে আমি অনেক মানুষ এবং জিনের মাধ্যমে জাহান্নামকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রজ্বলিত করাব। কেন মানুষ এবং জিন দ্বারাতে জাহান্নামকে প্রজ্বলিত করার কারণ কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি তাদেরকে অন্তর দিয়েছিলাম, আমি তাদেরকে কলব দিয়েছিলাম, সেই কলব দ্বারাতে ভালো কিছু চিন্তা করে নাই, সদা সর্বদা নেগেটিভ চিন্তা করেছে, ভালো কোনো চিন্তা কলব দ্বারাতে করে নাই। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি তাদেরকে চোখ দান করেছিলাম, আমার নিয়ামত চোখ পাওয়ার পর এই চোখ দ্বারাতে ভালো কিছু দেখে নাই, এই চোখ দ্বারাতে হারামের দিকে দৃষ্টি করেছে, এই চোখ দ্বারাতে ভালো কাজ করে নাই। তিন নাম্বার হল ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি তাদেরকে শ্রবণ শক্তি দান করেছিলাম, কিন্তু এই শ্রবণ শক্তি দ্বারাতে ভালো কিছু শুনে নাই, সদা সর্বদা হিন্দি ফিল্মের গান শুনেছে, এমন গান শুনছে যেই গান যেই ডেস্ক ছাড়ার পরে মানুষেরা স্থির থাকতে পারে না, এমন জোরে বক্স ছাড়ছে, নিজে তো শুনতে আছে, আরো দশ জনের ঘুম ডিস্টার্ব করতেছে। এরকম মনে হয় আপনাদের এলাকাতে হয় না। গান বাদ্য যখন কারো বিবাহের অনুষ্ঠান হয়, দেখা যায় এই ডেস্ক সিটির আওয়াজে পুরা এলাকার মানুষ, পুরা এলাকার বাড়িঘর থরথর করে কাঁপতে থাকে। মন চাইছে তো সে গান বাদ্য শুনতেছে, নিজেও শুনতেছে, আবার আরেকজনকে শোনার জন্য সে ব্যবস্থা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তিনটা সমস্যার কারণে এক নাম্বার কলব দিয়েছি, কলব দ্বারাতে ভালো কিছু চিন্তা করে নাই, চোখ দিয়েছি, চোখ দ্বারাতে ভালো কিছু দেখে নাই, কর্ণশক্তি দিয়েছি, ভালো কিছু শ্রবণ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের যারাতে জাহান্নামকে প্রজ্বলিত করব, নাউজুবিল্লাহ। আবার আল্লাহ পাক এদের একটা পরিচয় দিতেছেন, যারা অন্তর দ্বারাতে ভালো কিছু উপলব্ধি করে না, শুধু নেগেটিভ ভাবে, আর যারা চোখ দ্বারাতে ভালো কিছু দেখে না আর কান দ্বারাতে ভালো কিছু শোনে না, তাদের পরিচয় কি আল্লাহ নিজে দিচ্ছেন। উলাইকা কাল আনআম, আল্লাহ বলছেন তারা হলো চতুষ্পদ জন্তুর মতন, নাউজুবিল্লাহ বলে। তারা হলো চতুষ্পদ জন্তুর মতন। শুধু তাই নয়, বাল হুম আদল, বরং চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। যেই সমস্ত মানুষেরা অন্তর দ্বারাতে ভালো কিছু উপলব্ধি করে না, চোখ দ্বারাতে ভালো কিছু দেখে না, কান দ্বারাতে ভালো কিছু শ্রবণ করে না, আল্লাহ পাক বলতেছেন এরা হলো পশুর চাইতেও আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো গাফিল, তারা হলো নির্বোধ। আমার ভাইয়েরা, তাহলে নফসে আম্মারা আমরা পাইলাম যে নফসটা নিজের পূজারি যা মন চাই তাই করে ফেলেন। এই নফসে আম্মারার অধিকারী যারা, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। জুড়ে বলেন, ঠিকানা কোথায়? যারা নিজের নফস যা মন চাই তাই করে, তাদের ঠিকানা জাহান্নাম। এবার আসুন তিন নাম্বার কলবের তিন নাম্বার ধরন। এই আলোচনা থেকে আমরা নিজেরাই বুঝতে পারবো যে আমাদের কলবটা কোন প্রকৃতির, কোন শ্রেণীতে আছে আর আমরা কোন পর্যায়ে আছি, এটা আমরা নিজেরাই চিকিৎসা করতে পারবো, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না। তাহলে দুই নাম্বার পাইলাম, মনে যা চাই তাই করে। এবার তিন নাম্বার, তিন নাম্বার কলবকে বলা হয় লাউয়ামা, অসুস্থ অন্তর। কখনো ওয়াজ মাহফিলে যাইতে মন চায়, ওয়াজ মাহফিলে যাওয়ার পরে চোখ থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো পড়ে। আবার যখন গানের দাওয়াত দেয় তখন মমতাজ আফার গানের মধ্যেও গিয়ে হাজির হয়ে যায়। অর্থাৎ ভালো কাজেও করে, গানের মজলিসেও যা, খারাপের হারাম কাজও করে, ভালো এবং হারাম উভয়টাই করে। এই প্রকৃতির মানুষ কম না বেশি? তো জোরে বলেন, কম না বেশি? ভালো ভালো কাজ করতেও মন চায়, আবার খারাপ কাজ করতেও মন চায়। বোঝা গেল তাদের কলবটা হলো অসুস্থ কলব। তাদের কলবটা কি? অসুস্থ। এই কলবের চিকিৎসা করতে হবে। প্রথম প্রকার কলবের জন্য তো জান্নাত, দ্বিতীয় প্রকার কলবের জন্য জাহান্নাম, আর তিন নম্বর প্রকার যে কলব, এটাকে চিকিৎসা করতে হবে, চিকিৎসার মাধ্যমে ভালো করা যাবে। এখন আমরা এই কলবটাকে আমরা চিকিৎসা করব, কারণ এই কলবের ভিতরে মারদ রয়েছে, অসুস্থতা রয়েছে, রোগ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দশ নম্বর আয়াতে বলেন,
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের অন্তরের ভিতরে রোগ রয়েছে, ব্যাধি রয়েছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাধিগুলো আরও বৃদ্ধি করে দেন। আর তাদের জন্য তার তাদের মিথ্যাবাদিতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছেন। তাহলে আমরা দুনিয়াতে স্বাভাবিকভাবেই দেখি, একটা মানুষ যদি জ্বরে আক্রান্ত হয়, জ্বরে আক্রান্ত হওয়ার পরে যদি সে সাধারণত স্বাভাবিক যে চিকিৎসা সেটা যদি না নেই, তাহলে এই জ্বরটা বৃদ্ধি পেয়ে আস্তে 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 টাইফয়েডে পরিণত হতে পারে। অথবা কোনো ব্যক্তির দেখা যায় কোষ্ঠকাঠিন্যতা রোগ রয়েছে, যদি এক থেকে পরিত্রাণ না নেয়, চিকিৎসা না করে, তাহলে এই কোষ্ঠকাঠিন্যতা থেকে তার দেহের ভিতরে বিভিন্ন রোগের সংমিশ্রণ এসে যায়, বিভিন্ন রোগ অনুপ্রবেশ করে। এইভাবে আস্তে আস্তে এমনকি তার কিডনি পর্যন্ত ডিমেজ হয়ে যেতে পারে, তার শরীরের মরণ ব্যাধি ক্যান্সার পর্যন্ত তার শরীরে হয়ে যেতে পারে। আর মানুষের যদি চিকিৎসা করে তাহলে অল্পতেই চিকিৎসার দ্বারাতে রোগটা যখন শুরু লগ্ন হয় তখন রোগটা ভালো হয়ে যায়, আর রোগটাকে যত জটিল করে চিকিৎসাও তত জটিল হয়ে যায়। ঠিক তেমনিভাবে মানুষের অন্তরের ভিতরে যখন মিথ্যার রোগ জন্ম নেয়, মানুষের অন্তরের ভিতরে যখন সব ধরনের রোগ জন্ম নেয়, ওই রোগটার যখন চিকিৎসা করবে, চিকিৎসা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থ কলবটাকে আল্লাহ পাক সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার কলবটা যে অসুস্থ আমি কিভাবে বুঝবো? আমার কলবটা যে অসুস্থ আমরা বুঝবো কিভাবে? বোঝার জন্য চারটা আলামত। কয়টা আলামত? হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ মানুষের কলব যে অসুস্থ বোঝার জন্য তিনি চারটা আলামত বর্ণনা করেছেন। এক নাম্বার হলো, যাদের কলবের ভিতরে রোগ রয়েছে তারা দুনিয়ার সব কিছুকেই তাদের কাছে ভালো মনে হয়। দুনিয়ার ঘর তাদের কাছে ভালো, পরকালের ঘর তাদের কাছে ভালো না। দুনিয়ার আসবাবপত্র তাদের কাছে ভালো, পরকালের কোনো কিছুই তাদের কাছে ভালো না। অর্থাৎ তারা হলো নগদে বিশ্বাসী। এখন দুনিয়াতে পাইলাম তো খাইলাম, আর বুক করে চললাম, আরাম আর আয়েসে চললাম, শ্বাসসজ্জার হালতে চললাম, পরকালে কি হবে না হবে দেখার কোনো বিষয় না। যখন কারো অন্তরের ভিতরে এমন অনুভূতি প্রবেশ করে, বুঝতে হবে তাদের অন্তরের ভিতরে রোগ রয়েছে। দুনিয়ার সম্মানটাকে অগ্রাধিকার দেয়, পরকালে সম্মানকে সে অগ্রাধিকার দেয় না। বুঝতে হবে তাদের অন্তরের ভিতরে রোগ রয়েছে, ব্যাধি রয়েছে, চিকিৎসা করতে হবে। দুই নাম্বার, যারা কান্নাকাটি ছেড়ে দেয়, আল্লাহর ভয়ে চোখ থেকে পানির ফোঁটা ঝরে না, অন্তরটা পাথরের মতন শক্ত হয়ে গেছে, অনেক সময় দেখা যায় মানুষের চোখ থেকে পানি না পড়লেও অন্তরে কাঁদে, অন্তরটা নরম হয়ে যায়। আবার কখনো অন্তর নরম হওয়ার পরে চোখ থেকেও পানি পড়তে থাকে, দুটোটাকে কান্না বলা হয়। একটা হলো অন্তরের কাদা, আরেকটা হলো চোখের পানি ঝরানো। দুইটার একটাও তাদের ভিতরে নাই, তারা কান্নাকাটি ছেড়ে দেয়। বোঝা গেল যাদের চোখের মধ্যে পানি আসে না, যাদের কলবটা নরম হয় না, অন্তরটা পাথরের মতন শক্ত হয়ে গেছে, বুঝতে হবে তাদের অন্তরের ভিতরে, কলবের ভিতরে রোগ রয়েছে। চিকিৎসা না করলে এরপরে তাদের কলবটার অবস্থা ভয়াবহ হয়ে যাবে। তিন নম্বর হল দুনিয়ার যে সমস্ত মানুষেরা আল্লাহর পথ আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়া গায়রুল্লাহর পথ অবলম্বন করবে, আল্লাহর পথ ছাড়া মানুষের পথ অবলম্বন করবে, আল্লাহর আইন ছাড়া মানুষের আইন গ্রহণ করবে, আল্লাহর কোনো কিছু সে গ্রহণ না করে মানুষের মন গড়া নীতি যে ব্যক্তি গ্রহণ করবে, বুঝতে হবে তাদের কলবের ভিতরে বেদি রয়েছে, কলবের ভিতরে রোগ রয়েছে। চার নম্বর হল আপনার অন্তরের ভিতরে অসুস্থতা আছে কিনা চেনার চার নম্বর আলামত। চার নম্বর আলামত হলো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, গল্প করা, অহেতুক সময় কাটানো, গালিগালাজ করা, এইগুলোতে মজা পাওয়া, আর আল্লাহর জিকিরের ভিতরে মজা না পাওয়া। আড্ডা দেওয়ার ভিতরে দিলের শান্তি আসে, কিন্তু বসে বসে আল্লাহর জিকির করা এর ভিতরে দিলের প্রশান্তি নাই। মসজিদে আসে কখন বাহিরে চলে যাবে, শুধু ছটফট করতে থাকে। বুঝতে হবে তাদের কলবের ভিতরে বেদি রয়েছে, রোগ রয়েছে। মসজিদে আসলাম তো কার কাছে আসলাম? আল্লাহর ঘরে আসলাম, আল্লাহর কদমে সেজদা করলাম। এখন আল্লাহর কাছে আসার পরে যদি আমরা তাড়াহুড়া শুরু করে দেই, তাহলে এর চাইতে সম্মানী, এর চাইতে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কে আছে? আমরা যদি সাধারণ একজন প্রেসিডেন্টের সামনে দাঁড়াই, কেমনে দাঁড়ায়? নিজের যত আবেগ আর নিজের যত ভক্তি শ্রদ্ধা আছে সবগুলোকে আমি তাদের জন্য বিছিয়ে দেই। কিন্তু যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন, কুল কায়নাত বানালেন, সে আল্লাহর ঘরে আল্লাহর কদমে সেজদা দিতে আসছি। আমাদের মন বাহিরে কেন যাবে? আমাদের মন মসজিদ থেকে বের হবে কেন? বুঝতে হবে কলবের ভিতরে রোগ রয়েছে, ব্যাধি রয়েছে। আর এই রোগের যদি চিকিৎসা না করি ভয়ঙ্কর আকৃতি দাঁড় হবে, শেষ পর্যন্ত এই কলবটা নফসের পূজারী হয়ে জাহান্নামে যাবে। তাহলে চার নাম্বার বুঝলাম, জিক্রের মজলিস থেকে আমাদের অন্তরটা দূরে থাকে, দুনিয়ার মজলিসের দিকে আমাদের কলবটা দৌড়ায়। এই চারটা আলামত যদি প্রকাশিত হয়, বুঝতে হবে কলবের ভিতরে ব্যাধি রয়েছে, রোগ রয়েছে, এর চিকিৎসা করতে হবে।